অ্যাম্বুলেন্স পেতে প্রায়শই হয়রানির শিকার হতে হয় রোগীর আত্মীয় পরিজনদের। এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে নিয়ে যেতে গেলে পরে মাথায় হাত। শুধু তাই না, মোটা টাকা দাবিরও অভিযোগ ওঠে অ্যাম্বুলেন্স চালকদের বিরুদ্ধে। সরকারি হাসপাতালগুলোতে সক্রিয় দালাল চক্র নিয়েও ভুরি ভুরি অভিযোগ। রাশ টানতে উদ্যোগী রাজ্য সরকার। এবার যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে দ্রুত ও সুলভ মূল্যে মানুষের দরজায় পৌঁছে যাবে অ্যাম্বুলেন্স। শুরু হলো পশ্চিম বর্ধমান থেকেই। রেফারের সময়ও সমস্যা হবে না, এক ক্লিকেই মিলবে পরিষেবা।
আপনাদের মধ্যে আপনাদের মাধ্যমে যত তাড়াতাড়ি আমরা যত বেশি মানুষের কাছে পৌঁছতে পারবো, এর সার্থকতা তত বেশি পাবো।
এই দালাল চক্র বন্ধ করা সম্ভব হবে এই অ্যাপের মাধ্যমে? এই অ্যাপের
প্রচেষ্টা শুরু করতে তো কোনো আপত্তি নেই। দেখা যাক যাতে সুস্থ সবলভাবে এই যাত্রী সাথীর মাধ্যমে মানুষকে সেবাটা পরিষেবাটা দেওয়া যায়।
বৃহস্পতিবার সকাল থেকেই আসানসোল Durgapur পুলিশ কমিশনারেটে ট্রাফিক আধিকারিকদের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। রোগীদের পাশে দাঁড়িয়েছেন পুলিশ আধিকারিকরাও। প্রথম পর্যায়ে একশো সত্তরটি অ্যাম্বুলেন্সকে যাত্রী সাথীর আওতায় আনা হয়েছে। রোগীর আত্মীয় পরিজনদের মুখে এখন সন্তোষের হাসি।
মানে কি কিসের মাধ্যমে?
এই পুলিশ বাবুদের মাধ্যমে বুকিং করলাম, তো এতে আমাদের খুব স্যাটিসফ্যাকশন হয়েছে। আমরা খুব মানে চিন্তায় ছিলাম যে কিভাবে কি পেশেন্টকে আমরা নিয়ে যাবো কলকাতা অ্যাপোলো। তো এই স্যারদের সহযোগিতা পেয়েছি, খুব ভালো সহযোগিতা করেছেন। এবং ওই যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে।
মানে কোন অ্যাপের মাধ্যমে? যাত্রী সাথী, যাত্রী সাথী।
না, আমাদেরকে দালালরা অনেক ভাড়া বলেছিল, কিন্তু সাহেবদের ইয়েতে আমরা মোটামুটি যেটা ভাড়া সেটা পেয়েছি।
অনেকটাই মানে দালাল চক্র থেকে আমরা মানে বেরিয়ে গেছি এরকম, আর দালাল চক্রের মধ্যে পড়িনি, তো এখানে অনেকটাই হেল্প পেয়েছি।
রাজ্য প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদে জানিয়েছেন সকলেই। অ্যাম্বুলেন্সকে যাত্রী সাথীর আওতায় আনার ফলে দালাল চক্রের হাত থেকেও রেহাই পাওয়া যাবে বলছে দুর্গাপুরবাসী। স্বাভাবিকভাবেই শিল্পনগরীতে খুশির হাওয়া। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, Calcutta News.